আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার অধিক ফলন পাওয়ার জন্য কি কি করতে হবে। আমরা যেহেতু ভুট্টা চাষ করি, দিন শেষে কিন্তু আমরা সবাই চাই আমাদের ভুট্টার যেন ফলন বেশি হয়। এখন ভুট্টা চাষের যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অনেক কিছুই জানি, ভুট্টার গাছ মোটা, কালো এবং জাত নির্বাচন সব কিছুই করা শেষ। এখন সর্বশেষ ধরেন পুরা জমি এখন একদম প্রস্তুত ফলন আসার মতো। যেমন আমি দেখাচ্ছি আমার পেছনে যে জমিটা, এটা মোটামুটিভাবে কিন্তু একদম আপনাকে ফলন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রেডি হয়ে আছে। হয়তোবা কিছুদিনের ভিতরেই কাঙ্ক্ষিত ফলন আসবে। কিন্তু এই মুহূর্তে 2-3টা কাজ যদি আপনি না করেন, এখন যদি মনে করেন যে আমার তো ভুট্টার গাছ কালো আছে, ভুট্টার কলাও বের হয়েছে, এখন যদি আপনি পরিচর্যা ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু যে আপনার এই যে ভুট্টার যে কলাগুলা দেখতে পাচ্ছেন, এই কলাগুলা কিন্তু অনেক ছোট হবে। মানে যে অবস্থায় বের হয়ে আছে এটা আর বৃদ্ধি না পেয়ে এই অবস্থায় আপনাকে ফলন দেবে, আর এতে অনেক ফলনের ঘাটতি হবে। আমি এই জমিটা দেখে যদিও একখানে যেতেছি, পরে হঠাৎ করে ভুট্টাটা চোখে পড়ে মনে হলো যে না, এই তথ্যটা আপনাদের দেওয়া উচিত। কারণ হচ্ছে হয়তোবা অনেকেরই ভুট্টা প্রায় মোচা আসার উপক্রম হয়েছে বা অনেকেরই হয়তোবা আসবে। যদিও আমরা আগাম বেশ বিষয়টা জেনে থাকি, তাহলে আমাদের সুবিধা হবে কি, পরবর্তীতে এই জমির মতো আপনার জমি যেন না হয়, বা এই জমিতে যে পরিস্থিতি আমি দেখলাম এইটা যেন আপনাদের না হয়, সেক্ষেত্রে আমি এই তথ্যটা দেওয়ার জন্য মূলত ভিডিওটা করতেছি। এই জমিতে যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই মুহূর্তে সর্বপ্রথম যেটি দরকার সেচ, মানে পানি, পর্যাপ্ত পানির প্রয়োজন। এই জমিতে যদি এখন পানি ঠিক মতো না দেয় বা সেচ না দেয়, তাহলে কিন্তু ভুট্টা আপনার কাঙ্ক্ষিত ফলন আসবে না। দ্বিতীয় হচ্ছে পানি দেওয়ার পরপরই যেটা করতে হবে, কিছু ইউরিয়া সার এবং কিছু এমওপি সার ছিটিয়ে দিতে হবে। সেটার পরিমাণ হচ্ছে বিঘা প্রতি এমওপি সার হচ্ছে 5 কেজি বা 10 কেজি, ইউরিয়া সার হচ্ছে 10 কেজি। এইটা সুন্দরভাবে নিচ দিয়ে ছিটিয়ে দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন এইটা আমরা কিভাবে ছিটিয়ে দিব, কারণ এখন তো ছিটানোর অপশন নেই। আমি গতবার এই এমন একটা জমিতে, মানে আমার নিজের জমিতে আমি একটা আপনাদের দেখানোর জন্য মূলত একটা ভিডিও করেছিলাম যে কিভাবে এমওপি এবং ইউরিয়া সার প্রয়োগ করা যায়। সেটা যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো বুঝতেই পারবেন কিভাবে প্রয়োগ করতে হয়। আবার যদি না দেখে থাকেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি লিঙ্কটা, আপনারা দেখে নিতে পারেন। এতে খুব সহজ একটা পদ্ধতি ইউরিয়া এবং পটাশ সার ছিটানোর।